আমাদের গ্রামটা দিনে খুবই সুন্দর, কিন্তু রাতে ভয়ঙ্কর। কেননা রাতে ঘুরে বেড়ায় সকল প্রজাতির পশু, ভয়ংকর পশু, তার মধ্যে অন্যতম আছে শিয়াল।
তো আমরা এই মুহূর্তে খুব রোদের মধ্যে আসতেছি, অনেক রোদ, আমরা রোজা আছি। তো এ কি কি বলে এ দর্শক, তো এনার মাথায় যা দেখছেন এটা ওষুধ না, আপনারা ভাবছেন যে এক বস্তা ওষুধ নিয়ে এসে, এক বস্তা ওষুধ আমরা আনতে পারি না, কেননা অনেক মানুষের চাহিদা আছে। এখানে ঘাস, ঘাস ঠিক আছে।
গরুর ঘাস
তো
ডাক্তারে গাইডা দিছে।
আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই দেখছেন, তখন একটা সাবস্ক্রাইব করলে আপনাদের সমস্যা কোথায়?
আর আপনারা ফ্যাশন হাউস।
তো একটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই ঈদে কেনাকাটায় পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে ফ্যাশন হাউসে। ফেসবুকে আপনারা ফ্যাশন হাউস লেগে গেলে তো ইউটিউব থেকে টাকা ইনকাম করা খুব সহজ বললে ভুল হবে, অনেক কঠিন। কেননা এখানে কষ্ট ছাড়া তো টাকা এমনি এমনি কেউ আপনাকে দেবে না, তো কষ্ট করতে হবে, কষ্টর পরেই সুখ মেলে। তো আমাদের এই গ্রামটা অনেক সুন্দর, এখানে বাড়িঘর ছিল, এখানে কোনো বাড়িঘর নেই।
এই এনে না না নির্মাণ এই
তো আমরা গিয়েছিলাম একটা সরকারি হাসপাতালে, তো ওষুধ আমরা এটা বিনামূল্যেই পেয়েছি, কেননা সরকার আমাদের এদিক থেকে অনেক উপকার করেছে যে আমরা আমাদের সামর্থ্য নেই, আমাদের এই চরে হাসপাতাল নেই, তো এখানে একটা হাসপাতাল দিয়েছে, আমাদের অনেক উপকার হয়েছে, গরিবদের উপকার। আমরা অনেক গরিব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তো একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে আপনাদের হয়তো দুই সেকেন্ড থেকে তিন সেকেন্ড সময় লাগবে একটা সাবস্ক্রাইব করতে, তো দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমার পরবর্তী ভিডিও দেখার কারণে আপনারা অনেক উপকৃত হতে পারেন।
কি রে নাকি বেগু গেছিল নাকি রে?
তো আমার একটু সাহায্য করবেন, আমার ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের রোজা থেকে এই রোদের মধ্যে হাঁটাটা খুব কষ্ট হচ্ছে। এখানে একটা দেখা যাচ্ছে একটা চাং পেতেছে, তো এখানে আমরা একটা একটু বিশ্রাম করব।
এখানে আমরা একটু রেস্ট নিব।
তো অনেক রোদ, এই রোদে এখানে একটা মানে টিনের চাল পেতেছে, এখানে হয়তো বা মানুষ রাতে পাহারা দেয়। আমাদের এই চরাঞ্চলটা এত সুন্দর, আপনি যদি না আসেন তো বুঝতে পারবেন না, এতটাই সুন্দর। তো এখানে ভুট্টা,
মন্দি করলো কি রে?
এখানে শুধু ভুট্টার ভুট্টা।
এটাই বাস্তব।
আমাদের আমাদের এই চরটা, এই গ্রামটা এত সুন্দর, আপনি যদি না আসেন, একটা জিনিস চোখে না দেখলে বিশ্বাস করবেন না, তো এত সুন্দর।
সোহেল ভাই সাংবাদিক সে আমাদের
আজকে আকাশে অনেক রোদ উঠছে, রোদের মধ্যেও আমরা কাজ করতে হয়।
দেখেন রোজা রাইখে আমরা কোথায়
তো আমরা রোজা আছি, আপনারা কি রোজা আছেন কিনা একটু কমেন্টে জানাবেন। তো এই লোকটি মাথায় ঘাস, গরুর জন্য ঘাস কাটেছে। তো আমাদের পায়ের নিচে যে বালু আছে, বালুটা এত গরম, আপনি যদি জুতা পায়ে দিয়ে না হাঁটেন আপনার পা পুড়ে গলে যেতে পারে। দেখুন এতটাই গরম।
আগুন বরাবর, এতটাই গরম। আর এখানে তো আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। আপনারা ভিডিওর যে দৃশ্যগুলো দেখছেন সেম এরকমই মনোরঞ্জন করা দৃশ্য। গ্রামের দৃশ্যটা একটু অন্যরকম, শহরে থাকলে আপনি বুঝতে পারবেন না, গ্রামে না এলে। গ্রামে এলে আপনার মন ভালো হয়ে যাবে। মন যদি খারাপ থাকে আপনি একবার গ্রামে আসবেন, তো আপনার মন ভালো হয়ে যাবে। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা গ্রামে একটু আসবেন, ঘুরে ফিরে দেখবেন। তো তো ফাইনালি বাড়ি কাছাকাছি। অনেকে জিজ্ঞাসা করেন আমার বাড়ি কোথায়, তো বাড়ি তো নদী ভাঙ্গনের মানুষ কোথায় থাকবে এটা।